বন্ধুরা, আজকের ভিডিওটি অনেকের রিকোয়েস্টেড ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। অনেকেই আমায় বলেছিলেন আমি যেন আমার মেয়ের হেয়ারে কী করে যত্ন নিই, কী Oil ইউজ করি। আবার অনেকে জানতে চেয়েছিলেন আমি যেই Hair oil ওর চুলে লাগাই সেটার যেন রেসিপি শেয়ার করি। বন্ধুরা, আজকে সকলের রিকোয়েস্টে শেয়ার করব ওর মাথায় যে তেলটা ছোট থেকেই দিচ্ছি সেই অয়েলের রেমেডি, যেটা ওকে দিচ্ছি, সাথে আমার ছোট মেয়েকেও দিচ্ছি ছোট থেকে, আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
অয়েলের রেমেডি কি?
এখন বলে দিই এই তেলের গুণাগুণ। আজকের হোমমেড হেয়ার অয়েলটি ছোট বড় সকলের জন্যেই। এটি যাদের অধিক পরিমাণে চুল ঝরছে, নতুন চুল গজাচ্ছে না, তাদের জন্য। এটি চুল গজানোর সাথে সাথে চুলের বৃদ্ধি, চুলকে ঘন ও মজবুত করবে এবং খুশকি, চুলকনি, স্প্লিট এন্ডের সমস্যাও দূর করবে। এই হেয়ার অয়েলটি এতটাই পাওয়ারফুল যে টাক মাথাতেও চুল গজাবে 100%। বন্ধুরা, তাহলে দেখিনি কি কি লাগবে এটি তৈরি করতে। প্রথমেই একটি পাত্র নিয়ে গ্যাসটি অন করে বসিয়ে দিন। এরপরে দিতে হবে 1 চা চামচের পরিমাণ কালো জিরে। আচ্ছা, আমি দুদিনের পরিমাণে তেলটি বানাচ্ছি, আমার আগের Oil আছে। যেহেতু অনেকেই জানতে চেয়েছিলেন অয়েলের রেমেডিটি, তার জন্য আমি সামান্য পরিমাণে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তার জন্য সামান্য পরিমাণ কালো জিরে নিয়েছি, যেটি চুল পড়া কমিয়ে চুলকে কালো করতে সাহায্য করবে, চুলকে ঘন ও মজবুত করতে হেল্প করবে। এরপরে নিয়ে নিয়েছি 1 চা চামচের পরিমাণ মেথি, যা চুলের গোড়া মজবুত করে চুলকে ঘন ও শক্তিশালী করে তুলবে এবং চুলের গ্রোথ ঘটাবে দ্বিগুণ। এবারে নেব 1 চা চামচের পরিমাণ তিল। তিলে থাকে আয়রন, ম্যাগনেসিয়াম, কপার সহ অনেক পুষ্টিগুণ, যা খুশকি দূর করে চুলের অকাল পক্কতা দূর করে চুলের উজ্জ্বলতা বাড়ায়। তিলের তেল বহু সমস্যার সমাধানকারী, আমরা কিন্তু এটি সবাই জানি। এবারে দিয়ে দিতে হবে কয়েকটি নিম পাতা, যা স্ক্যাল্পের যে কোনো সংক্রমণ দূর করবে, যার ফলে আমাদের চুল যে অধিক মাত্রায় ঝরে পড়ে সেগুলোকে ঠিক করতে হেল্প করবে। এবার সবগুলোকে শুকনো খোলায় হালকা করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে হচ্ছে তেল। তেল অ্যাড করব হচ্ছে সরিষার তেল, মাস্টার্ড Oil. তেলটির পরিমাণ দেবেন, যে যতটুকু তেল তৈরি করবেন সেই পরিমাণ মতো এখানে তেল দিয়ে দেবেন। এবারে হালকা আঁচে সমস্ত তেলটি তৈরি করতে হবে, হিট বাড়ানো যাবে না এবং সব উপাদান পুড়িয়ে ফেলা যাবে না, অনবরত এটিকে নাড়িয়ে থাকতে হবে। আর হিটটি কিন্তু সবসময়ের জন্য কমেই রাখতে হবে, হিট বাড়ানো একদমই যাবে না। এরপরে অনবরত নাড়াতে হবে। নাড়ানোর পর এবার তিলগুলি দেখবেন যে উপরে ভেসে উঠেছে এবং উপাদানগুলো ব্রাউন হয়ে গেছে। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে আমাদের তেলটি। দেখতেই পাচ্ছেন কালারটি কেমন ব্রাউন হয়েছে। এইরকম অবস্থাতেই নামিয়ে ঠান্ডা করে নিন। ঠান্ডা করে এটিকে ছেঁকে নিন। বন্ধুরা, আপনারা যদি এই অয়েলটি অনেকটা পরিমাণে বানান তাহলে কিন্তু 1 মাসের জন্য রেখে আপনারা এটিকে ইউজ করতে পারবেন।
যদি কারো হেয়ার খুব ড্রাই ফ্রিজি হয় তাহলে এই অয়েলের সাথে ভিটামিন ই ক্যাপসুল মেশাতে পারেন। যখন তেলটি লাগাবেন হেয়ারে তখন ওই ভিটামিন ই ক্যাপসুলটি মিশিয়ে লাগান, দেখবেন অনেক ভালো উপকার পাবেন। যাদের চুল বেশি ড্রাইনেস, বেশি ফ্রিজিনেস, পুরো রুক্ষ শুষ্ক হয়ে থাকে, সেই ফ্রিজিনেসটা আর থাকবে না। এবারে তেলটিকে ভালো করে ছেঁকে নেওয়ার পর হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর তেলটি বেরিয়ে গেছে। আমি সামান্য পরিমাণে করেছি আপনাদের শেয়ার করার জন্য, তাই অল্প পরিমাণেই হয়েছে আমার তেলটি। এবারে আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি। প্রথমে চুলটিকে ভালো করে আঁচড়ে জটটিকে ছাড়িয়ে নিতে হবে। এরপরে চুলের গোড়ায় গোড়ায় সুন্দর করে লাগিয়ে নিন এবং আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে লাগিয়ে নিন। এটি খুব ভালো হয়, রাতে লাগিয়ে সারা রাত রেখে দেবেন, খুব তাড়াতাড়ি দুর্দান্ত রেজাল্ট পাবেন। বন্ধুরা, ছোট বা বড় সকলেরই এখন কমন সমস্যা হচ্ছে চুল ঝরে পড়া। এখন যেহেতু গরম, তাই গরমে এবং ঘামের ফলে চুল কিন্তু অধিক মাত্রায় ঝরছে। এই তেলটি রেগুলার ইউজ করুন। যদি Oil দিয়ে রাখতে সমস্যা হয় তাহলে স্নানের 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে লাগিয়ে শ্যাম্পু করে নিন, খুব ভালো ফল পাবেন। এটি ছোট বড় বাচ্চা সকলেই দিতে পারবেন। আমি আমার বড় মেয়েকে 1 বছরের পর থেকেই এই হোমমেড হেয়ার অয়েলটি ইউজ করে আসছি। এর ফলে চুলের গ্রোথের সাথে সাথে চুল পড়ার সমস্যা তো নেই, সাথে চুলের গ্রোথ অধিক মাত্রায় হয়েছে এবং ছোটোবেলায় চুল অনেকটা কম ছিল, আস্তে আস্তে কিন্তু চুলটি ঘন এবং মজবুতও হয়েছে এই হেয়ার অয়েলটি ইউজ করার পর। বড় মেয়েকে তো দিচ্ছি, সাথে সাথে এখন থেকে আমার ছোটো মেয়েকেও ইউজ করছি। ও অনেকটাই ছোট, এখন থেকে এই অয়েলটি ওর মাথায় দিয়ে দিচ্ছি যাতে ছোটোবেলার থেকে চুলটি ঘন, মজবুত ও শক্তিশালী হয়। ছোটো মেয়ে কিন্তু তেল দিতে চায় না, খুব জোর করে ওকে মাথায় তেল দিয়ে দিতে হয়।
আমার দুই মেয়েকে বাইরের কেমিক্যালযুক্ত Oil কোনো দিনই আমি কিন্তু ইউজ করিনি মাথায়। সব সময় ঘরোয়া পদ্ধতিতে আমি ঘরোয়া জিনিস তৈরি করেই হেয়ারে ইউজ করি সব সময়ের জন্য। আশা করছি আজকের ভিডিও সকলের কাজে আসবে এবং আজকের ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।